আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা ভুলেও কখনো আমাদের পিতামাতার সাথে এমন আচরণ করব না যে আচরণের দরুন তারা অনেক মনে অনেক বেশি কষ্ট পেয়ে কেঁদে দেয়। দেখুন, আপনি বা আমি, আমাদের যখন যাদের সাথে ভালো সম্পর্ক থাকে, দূরের সম্পর্কের লোক, এদের সাথে যখন আমাদের ভালো সম্পর্ক থাকে তখন কিন্তু তাদের বাচ্চা মা আবদার আমরা খুশি মনে মেনে নেই। আমাদের সন্তান হোক বা আমাদের গার্লফ্রেন্ড হোক বা বয়ফ্রেন্ড হোক, আমরা কিন্তু এই আবদারগুলো খুশি মনে মেনে নেই। যেটা পিতামাতার ক্ষেত্রে বা কাছের যে ভাই বোন এদের ক্ষেত্রে আমরা অনেক এগুলো অনেক বিরক্ত বোধ করি। এটা কিন্তু একেবারে একটা অনুচিত বিষয়। বিশেষ করে পিতামাতা যারা নাকি কষ্টের পর কষ্টের করে আমাদেরকে পেটে লালন পালন করেছেন, পেটে ধারণ করেছেন। বাবা বাবার অবদান আছে বলতে যে বাবা অনেক কষ্ট করে সংসার পরিচালনা করেন, নিজের জীবনের কে বাজি রেখে সংসার পরিচালনা করেন। মা দশ মাস দশ দিন পেটে ধারণ করেন। তো এদের যেই কষ্ট বা আমাদের জন্মের আগে আমরা মায়ের পেটে যেভাবে লাথি মেরেছি বা যেভাবে কষ্ট দিয়েছি তাদেরকে, আবারও দুনিয়াতে আসার পরেও মা বাবাদেরকে অনেক কষ্ট দেওয়া হয়, কিন্তু তারপরেও মা বাবা কিন্তু এই কষ্টগুলোর বিপরীতে কিন্তু তা আমাদের সাথে রাগ করে না যে তুই আমাকে কষ্ট দিয়েছিস কেন। তারা কিন্তু খুশি মনে এই কষ্টগুলো মেনে নেয়। যেটা আমরা একটু বড় হওয়ার পরে মনে করি যে আমরা কি না কি হয়ে গেছি, দেখা গেছে পিতামাতার মনে এমনভাবে কষ্ট দিয়ে ফেলি যার দরুন তারা কান্দা কান্নাকাটি করে ফেলে। দেখুন, এই কাজ কখনোই করবেন না। আপনার আমার বাবা মার যে ঋণ, এই ঋণ কিন্তু জীবনেও শোধ করা যায় না। বিশেষ করে মার ঋণটা, এটা মানে আর আর এদের সাথে খারাপ আচরণ করলে আপনি বা আমি যেই করেন না কেন, এদের যদি চোখ দিয়ে পানি বের হয় এদেরকে কষ্ট দেওয়ার দরুন, এমনও সময় আসবে যে তাদের কাছে হয়তো মাফ চাওয়ার সুযোগ পাবো না, কিন্তু তাদেরকে যে কষ্ট দিচ্ছি এই কষ্টের বিনিময়ে আমরা মানে দ্বিগুণ তিনগুণ কষ্ট আমরা পেতে পারি, যা যেই কষ্ট সহ্য করার ক্ষমতা আমাদের থাকবে না। অতএব আমরা কখনোই আমাদের পিতামাতা বা যারা পিতামা, বিশেষ করে মা, জন্মদাত্রী মা, এদেরকে কখনোই আমরা কষ্ট দিব না। তাহলে আল্লাহ তাআলা এই কষ্ট সহ্য করেন না। আপনি দুনিয়ার অন্যান্য অন্যান্য অনেক কাজ, অনেক খারাপ কাজ করতে পারেন, বিশেষ করে পিতামাতার যেই কষ্টটা, এই কষ্টটা আপনি দিলে বা আমি দিলে এটার বিনিময়ে অনেক কঠিন ধরনের কষ্ট পেতে হবে, এটার কোনো মিস নাই। অতএব কখনোই আমরা এই কাজ করব না যার দরুন আমাদের পিতামাতা কষ্ট পায় বা বিভিন্ন ধরনের বড় ধরনের কষ্ট পেয়ে কান্নাকাটি করে ফেলে। হ্যাঁ, অবশ্যই ভালো কাজের বিষয়ে যখন আমাদের বাবা মাকে বলি যে মা নামাজ পড়ো না কেন, বাবা নামাজ পড়ো না কেন, তখন কিন্তু মা বাবাকে আপনার রাগ হয়ে যদি বলেনও তারপরও মা বাবা খুশি হয়। এই এই কাজগুলো তারা খুশি হয় যে না, আমার সন্তান আমাকে নামাজ পড়ার জন্য তাগাদা দেয়, আমাকে বলে নামাজ পড়ো না কেন, নামাজ না পড়লে তোমার সাথে চলবো না, ফিরবো না। তো এগুলো তারা এনজয় বোধ করে। কিন্তু মানে ওই ধরনের কষ্ট যেগুলো মনে করেন আপনার বাবা মার চোখে পানি বের করে, এই ধরনের কষ্ট দেওয়া থেকে আমরা বিরত থাকব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান ফিদ দারাইন।